বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি শেষ বিয়ে বাড়ি। গঙ্গারামপুরে এসে আমরা অনেক মজা করলাম। তো বিয়ে বাড়িতে আমাদের অনেক মজা হয়েছে। তো এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। তো দেখো আমরা সব ভাই বোনরা ওই বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর এখানে আমরা এসেছিলাম রায়গঞ্জ থেকে, মিনিমাম 17 থেকে 20 জন ছিলাম। তো সবাই মিলে এখন বাড়ি যাচ্ছিলাম। আর এখন বাজে বিকেল 4টা। আমাদের সকালবেলায় বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু রাতেরবেলা ঘুম না হওয়ার কারণে সকালবেলা আর ঘুমটাই ভাঙেনি, সেই জন্য শুয়েই ছিলাম। আর অলসতার কারণে সকালে আর বাড়ি যাওয়া হয়নি। সেই জন্য ভাবলাম বিকেলে সবাই মিলে একসাথে বাড়ি চলে যাব। তার জন্য সবাই মিলে একসাথে বেরিয়ে পড়লাম। তারপরে চলে আসলাম বাস স্ট্যান্ডে। তো এসে দেখি এখানে গাড়ি ছিল না, গাড়ি ছিল কয়েকটা, তো ওটাতে সিট ছিল না, কারণ আমরা অনেকজন ছিলাম, তো সিট তো লাগবে। আর রায়গঞ্জে যাব 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে, বাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়া যাবে না। সেই জন্য ধুবড়ি নামে একটা বাস ছিল, ওটা 6:30টায় ঢুকবে, সেই জন্য আমরা টিকিট কেটে এখানে বসেছিলাম। তো বলল ওখানে টিকিট কাউন্টারে যে ওই বাসে যেতে হলে আগে টিকিট কাটতে হয় নাকি, তারপরে ওটাতে সিট পাওয়া যায়। সেই জন্য আমরা টিকিট কেটে বসেছিলাম। তো এখন বাজে 6:17, আর বাসটা আমাদের সবই এখন ঢুকলো, কিন্তু এটা এখন ছাড়বে না, এটা 6:45টার সময় ছাড়বে বাসটা। এই বাসে উঠে আমাদের প্রচুর ঝামেলা হয়েছিল। এই বাসে আমাদের ওখানে টিকিট যেখানে লাগে আমাদের 50 টাকা করে, এই বাসের টিকিট নিয়েছিল আমাদেরকে 60 টাকা করে। আর আমাদেরকে বলেছিল সিট দিবে, কিন্তু আমাদের সিটে অন্য কেউ বসেছিল। তো আমরা অনেক ঝামেলা করেছিলাম এই বাসে। আমরা মিনিমাম 15 জন ছিলাম, 15টা টিকিট কেটে আমাদেরকে সিট দেওয়া হচ্ছিল না। তারপরে ঝগড়া করে অনেক ঝামেলা করে সিটগুলো নিয়েছিলাম আমরা। নাহলে যদি চুপচাপ থেকে যেতাম তাহলে আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হতো। আর কয়েকটা প্যাসেঞ্জার ওখানে বলছিল যে এই বাসের নিয়মে আছে নাকি যারা টিকিট কাটে তাদেরকে একটা টিকিটে দুজনকে একই নাম্বারে সিট দিয়ে দেয়। তো সেই জন্য আমার খুব খারাপ লাগলো ওই বাসের কন্ডাক্টরদের উপর। তারাও আবার ওই দায়িত্ব নিতে চাচ্ছিল না, বলছিল যে আমরা কিছু জানি না, আমরা কিছু জানি না। তো অনেক ঝামেলা হয়েছিল বাসের মধ্যে। তো তারপর দেখো আমরা ফাইনালি বাড়ি চলে এলাম। বাড়ির মতো শান্তি কোথাও নেই। তো চলো তোমাদের সাথে আবার দেখা হবে।